সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অবগত হওয়ার পরে কোনো কথা বললেন না। ইন the mean time আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুল বাকারার এই দুটি আয়াতে কারিমা নাজিল করে। সুবহানাল্লাহ। এই দুইটি আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক নাজিল করেন। এখন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কি বললেন? আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর সুদের যে লভ্যাংশ আছে এই লভ্যাংশকে তোমরা পরিত্যাগ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ সুদের ব্যবসা বাদ দাও, সুদের লাভ খাওয়া বন্ধ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা নিজেদেরকে মুমিন দাবি করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইন লাম তাফআলু, তোমরা যদি সুদের ব্যবসা বর্জন না করো, সুদের লভ্যাংশ খেতে থাকো, আল্লাহর আইনকে তোমরা যদি লঙ্ঘন করো, তাহলে জেনে রাখো, ফাযারু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর আইন শুধু লঙ্ঘন করলে না, তোমরা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে। নাউজুবিল্লাহ। যে আল্লাহর আইন কি সীমা লঙ্ঘন না? যুদ্ধ ঘোষণা মানে কি? আল্লাহর সাথে পৃথিবীর কোনো মানুষের পারা সম্ভব? সৃষ্টি জগতের কারো পারা সম্ভব? আর আল্লাহর সাথে যে লাগবে তার তো পরিণতি কখনো ভালো হবে না। সম্মানিত উপস্থিতি, তো এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ হারামের কথা বললেন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী রয়েছে, সমস্ত বিচরণশীল প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। তবে একমাত্র মানুষ যাদের রিজিকের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো দিক দিয়েছে, এর মধ্যে এক নাম্বার হলো হালাল, দুই নাম্বার হলো হারাম। একটা হলো বৈধ আর একটা হলো অবৈধ, নিষিদ্ধ।
হালাল রিজিকের উপরে নির্ভর করা, হালাল রিজিক অন্বেষণ করা আর হারাম রিজিককে বর্জন করা, হারামকে বর্জন করা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব, যদি সে তার ইবাদতকে আল্লাহর দরবারে কবুল করাতে চায়। কারণ হারাম রিজিকের মাধ্যমে বক্ষণকৃত রিজিক হারাম বক্ষণকৃত রিজিকের মাধ্যমে আল্লাহর ইবাদত করলে সেই ইবাদত কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক কোরআনের বহু জায়গা বলেছেন, কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন তাইয়্যিবাত। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আদি পিতা নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং তাদের উম্মতের উপরে আল্লাহ পাক হালাল রিজিক অন্বেষণ করা ফরজ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা হালাল খাদ্য, ভালো খাদ্য খাবে, ওয়া আমালু সালিহা, এরপরে তোমরা নেক আমল করবে। তাহলে বোঝা যায় হালাল খাদ্য ছাড়া নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তো সম্মানিত উপস্থিতি, এই খাদ্যের আমার দুটো দিক রয়েছে। একটা হলো যে খাদ্যের সাথে, আর একটা হলো উপার্জনের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু খাবারকে আমাদের জন্য স্থায়ীভাবে হারাম করেছেন। এর মধ্যে কি? মদ, নেশা। 2 নাম্বার শুকরের গোশত, 3 নাম্বার মৃত জীবের গোশত, 4 নাম্বার প্রবাহিত রক্ত। এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য চিরকালের জন্য হারাম করেছেন। একমাত্র আল্লাহ কোরআনের বহু জায়গায় বলছেন জীবন বাঁচানোর তাগিদে কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, তাছাড়া সম্পূর্ণরূপে এটা কি হারাম। আর ইনকামের সাথে, উপার্জনের সাথে কিছু হারাম আছে। উপার্জনের সাথে হারাম অনেক, যেমন আপনার জুয়া, লটারি, তারপরে ঘুষ, মানুষের উপরে জুলুম করে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে সম্পদ বা অর্থ ছিনিয়ে নেওয়া, লুটতারাজ, ডাকাতি, চুরি, এরপরে আপনার সুদের ব্যবসা।
এর মধ্যে অন্যতম কি? সুদ, যেটি একটি ভয়ঙ্কর হারাম পন্থা, যে হারাম পন্থার সাথে বর্তমান দুনিয়ার মুসলমানরাও সম্পৃক্ত এবং মুসলমানরা এটাকে পাপই মনে করতেছে। অথচ কি ভয়ঙ্কর পাপ, এর শাস্তি কি ভয়ঙ্কর, কোরআন এবং হাদিস থেকে জানলে আমরা অবাক হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, সুদ হলো বাংলা শব্দ, ইংরেজিতে একে বলা হয় ইন্টারেস্ট, আর আরবিতে বলা হয় রিবা। আরবিতে বলে রিবা। এখন পারিভাষিক সংজ্ঞা, পরিভাষায় সুদ কাকে বলে? এই সুদের সংজ্ঞা আল্লাহ রসুল নিজে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। যে ঋণের উপরে অতিরিক্ত আদায় করা হয়, প্রত্যেকটা ঋণের অতিরিক্ত যা, এটাই হলো সুদ। আর পরিভাষায় বলা যায়, ওই ঋণ যে ঋণ থেকে অতিরিক্ত মুনাফা বা লভ্যাংশ আদায় করা হয়, এটার নামই হলো কি? সুদ। এটার নামই হলো কি? সুদ। এখন সুদ হলো দুই প্রকার। কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো রিবা নাসিয়া, দুই নাম্বার হলো রিবাল ফদল। নাসিয়া মানে নির্ধারিত সময় পরে অতিরিক্ত আদায় করা, আর ফদল মানে হলো একই দ্রব্যের অতিরিক্ত নেওয়া। যে আমি আপনার কাছ থেকে 1 কেজি লবণ নিয়েছি, দেওয়ার সময় এক পোয়া বেশি দিলাম, এটা সুদ। আমি আপনার কাছ থেকে 1 কেজি চাউল ধার নিয়েছি, দেওয়ার সময় আপনাকে যে 1 কেজি চাউল তোমাকে দেব, কিন্তু দেওয়ার সময় তুমি আমাকে এক পোয়া চাউল বাড়িয়ে দেবে, মানে এই যে নির্ধারণ করে দাও, এটাই হলো কি? সুদ। জাহিলি জামানায় দুই ধরনের সুদই প্রচলিত ছিল, তবে রিবা নাসিয়া যেটা, এইটার প্রচলনটা বেশি ছিল, মানে নির্ধারিত সময় বেঁধে দিয়ে তার অতিরিক্ত নেওয়া। বর্তমান জামানায়ও দেখেন প্রত্যেকটা সুদের পিছনে একটা নির্ধারিত সময় বেঁধে দেয়, দেয় কি দেয় না? এবং নির্ধারিত সময়ে তো লাভ নেয়, নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরও আরও অতিরিক্ত নেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, জাহিলি জামানার মানুষেরা সুদকে তারা ব্যবসা মনে করত, ব্যবসা মনে করত। আজও আমাদের দেশে অনেক মানুষেরা রয়েছে যারা সুদকে ব্যবসা মনে করে, মনে করে এটা একটা ব্যবসা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে ভাই, মোরগ, গরু, ছাগল এগুলি আমরা যেমন জবাই করে খাই, অন্য ধর্মাবলম্বীরা কি জবাই করে খায় না? হয়তো তাদের জবাই করার ধরনটা আলাদা, কিন্তু তারাও তো জবাই করেই খায়। তাহলে তাদেরটা আমাদের জন্য হারাম, আর আমরা যেটা জবাই করি বিসমিল্লাহ বলে, এটা আমাদের জন্য হালাল কিভাবে হয়? ভাই, অর্থনৈতিক প্যাচটা খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। সম্মানিত উপস্থিতি, এর কারণ হলো দেখেন, একটা শব্দের কারণে, শুধু একটা শব্দের কারণে একটা জিনিস আমাদের জন্য হালাল হচ্ছে, আর ওই একই জিনিস আমাদের জন্য ওই শব্দ না থাকলে হারাম হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ওই জবাইকৃত প্রাণী খাবে না, ভক্ষণ করবে না, যে জবাইকৃত প্রাণীর উপরে আল্লাহর নাম উচ্চারণ করা হয় না। তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলে সেটা হালাল, আর বিসমিল্লাহি আল্লাহু আকবার বললে জবাই না করলে সেটা কি হারাম। অনেকেই আছে কয় ইসলামী ব্যাংক আর এমনি ব্যাংক ওই একই, এরাও খায় ওরাও খায়, এরা একটু ঘোরায় খায় আর এরা সরাসরি খায়। নাউজুবিল্লাহ, এই কথা বলা যাবে না। আসলে এই উদাহরণ দেওয়া ঠিক না, তারপরেও বলছি, আপনার বৈধ স্ত্রী আর অবৈধ সেটা কি এক হয় কখনো? জোরে বলেন, কখনো এক হয়? সম্মানিত উপস্থিতি, এখন এই জন্য অর্থনীতির মাঝ গাছটা বুঝতে হয়। হুটহাট করে আপনি একটা হারামরে হালাল বানাই দিচ্ছেন, হালালরে হারাম বানাই দিচ্ছেন, হবে না। আপনাকে ওলামায়ে কেরামদের সাথে জানতে হবে, বুঝতে হবে। এখানে অনেক প্যাচ আছে। যাই হোক, তো জাহিলি জামানার মানুষরাও এইটা করত। এই জামানাও কিছু মানুষ আছে দেখবেন হালাল আর হারামরে এক বানায় ফেলতে চায়, মিশায় ফেলতে চায়। মানে সে নিজে তো হারাম খায়, সে তাও বা করুক, কিন্তু সেটা না, সে হারামকে জায়েজ করার জন্য আর একটা দলিল দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহিলি জামানার মানুষকে, মানুষ যখন বলতাম সুদ হলো ব্যবসার মতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুহূর্তে আমার আপনার পেয়ারা হাবিবের উপরে কালামে হাকিমের আয়াত নাজিল করে জানিয়ে দিল, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছে। ব্যবসা হলো তোমাদের জন্য একটি হালাল পন্থা, বৈধ পন্থা, আর তোমাদের উপরে সুদকে হারাম করেছে। নাউজুবিল্লাহ, সুদকে হারাম করেছে। সুদ কখনো ব্যবসা হতে পারে না, এটা হলো মানুষের উপরে জুলুমের একটা অংশ। বিনা পরিশ্রমে হারাম পন্থায় অর্থ ইনকামের পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলুর রিবা, তোমরা কখনোই সুদ ভক্ষণ করিও না, আদআফাম মুদাআফা, চক্রবৃদ্ধি হারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, চক্রবৃদ্ধি হারে তোমরা কখনো সুদ খাইও না। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আর মুত্তাকি হওয়ার অন্যতম পথই হলো কি, তোমাকে হারাম পথ বর্জন করতে হবে, এটাকে অ্যাভয়েড করতে হবে। এরপর আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল মুত্তাকিন, আর ভয় করো সেই আগুনকে, উইদ্দাত লিল কাফিরিন, ভয় করো সেই আগুনকে যে আগুন আল্লাহ পাক কাফেরদের জন্য, অস্বীকারীদের জন্য, অবিশ্বাসীদের জন্য, অবাধ্যদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে ধ্বংস করেন আর দান সদকার বিনিময়কে আল্লাহ পাক বাড়িয়ে দেন। দান সদকার মধ্যে যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক মানুষের সম্পদের মধ্যে বরকত দান করেন। যাকাত, দান সদকা, দরিদ্র অসহায় মানুষের পক্ষে দাঁড়ানো, এগুলি যারা করবে তাদের সম্পদে আল্লাহ আরো বারাকা দেবেন, আরো বাড়িয়ে দেবেন। কিন্তু যারা যাকাত, দান সদকা বাদ দিয়ে সুদের ব্যবসা করবে, আল্লাহ পাক তাদের সম্পদকে ধ্বংস করে দেবে।